আসসালামু আলাইকুম সবাইকে। মাহে রমাদান।
আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন Channel786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশিন তাবাসসুম ফিরনা।
আমি নাবিদ রহমান। বন্ধুরা, পুরো রমজান মাস জুড়ে আপনাদের সঙ্গে আছি আমরা এবং রোজকার মতন আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইসলামিক কিছু শিক্ষণীয় গল্প নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকের প্রথম গল্প। হতভাগা আবিদ ও যুবতী মহিলা। তালবিসে ইবলিস নামক কিতাব আছে। বনি ইসরাইলের একজন অনেক বড় আবিদ ইবাদত গুজার ব্যক্তি ছিল। একদিন একই এলাকার তিন ভাই একদা সে আবিদের নিকট উপস্থিত হয়ে বলল, আমরা সফরে যাচ্ছি, তাই ফিরে আসা পর্যন্ত আমাদের একমাত্র যুবতী বোনকে আপনার কাছে রেখে যেতে চাই। আবিদ ব্যক্তি ফিতনার ভয়ে নিষেধ করে দিল, কিন্তু তাদের বরাবর অনুরোধের কারণে রাজি হলো এবং বলল, আমি তাকে সাথে তো রাখতে পারবো না, বরং পাশের নিকটবর্তী কোনো বাড়িতে রেখে যাই। সুতরাং এমনই হলো এবং তারা সফরে চলে গেল।
আবিদ এই ইবাদতখানার বাইরে খাবার রেখে যেত। সে সময় মেয়েটা তার নিয়ে যেত। কিছুদিন পর শয়তান সে আবিদের অন্তরে সহানুভূতির মাধ্যমে কুমন্ত্রণা দিল যে খাবার নেওয়ার সময় সে যুবতী মেয়ে তার ঘর থেকে বেরিয়ে আসে, কখনো কোনো দুষ্ট লোকের হাতে যেন না পড়ে যায়। উত্তম এটাই যে তুমি তোমার দরজার পরবর্তী তার দরজার বাইরে খাবারটা রেখে দিয়ে আসো। এই সৎ নিয়তের বিনিময়ে তুমি অনেক সওয়াব পাবে। সুতরাং সে তারপর থেকে যুবতী মেয়েটার দরজার সামনে খাবার রেখে আসতো। কিছুদিন পর শয়তান কুমন্ত্রণার মাধ্যমে আবিদের সহানুভূতির প্রেরণা বাড়িয়ে দিল যে এই নিঃস্ব মেয়েটা নিশ্চুপ একা একা পড়ে থাকে।
কমপক্ষে তার ভয়ভীতি দূর করার জন্য ভালো নিয়তে কথা বললে কি গুনাহ, বরং এটা একটি নেক কাজ। তুমি তো এমনিতেই পরহেজগার ব্যক্তি এবং নফসের উপর বিজয়ী, নিয়ত তোমার পরিষ্কার, সে তো তোমার বোনের মতোই। সুতরাং কথাবার্তা শুরু করো। যুবতীর সুমধুর কণ্ঠ আবিদ ব্যক্তির কানে মধু বর্ষণ করল। তার অন্তর উতাল পাতাল হয়ে গেল। শয়তান তাকে আরো উৎসাহিত করল, এমনকি যা না হওয়ার তাও হয়ে গেল এবং যুবতী মেয়েটি অবৈধ সন্তানও প্রসব করল।
শয়তানের শয়তান পুনরায় কুমন্ত্রণার মাধ্যমে অবিদ ব্যক্তিটিকে ভয় লাগালো। মেয়েটির ভাইরা যদি এই সন্তানকে দেখে তোমার তো অনেক বদনাম হয়ে যাবে, সবাই তোমাকে খারাপ বলবে। সুতরাং তুমি নবজ্যোতিক সন্তান এবং তার মাকে হত্যা করে মাটিতে দাফন করে দাও। আবিদ ব্যক্তি তাই করল। মেয়েটির ভাইরা যখন সফর থেকে আসলো, আবিদ ব্যক্তি মিথ্যা কথা বলল।
এবং আফসোস করে বলল, আপনাদের বোনের ইন্তেকাল হয়ে গেছে, এই হলো তাদের মরহুমা বোনের কবর, আসুন ফাতিহা পাঠ করি। ভাইরা ফাতিহা পাঠ করল এবং বেদনাগ্রস্ত হয়ে বাড়িতে ফিরল। রাতে শয়তান মুসাফিরের বেশে এই তিন ভাইয়ের স্বপ্নে এসে সে আবিদের সমস্ত অসৎ কর্মের কথা খুলে বলল এবং দাফনকৃত স্থান দেখিয়ে বলল, এই জায়গায় খনন করো।
তিন ভাই মিলে জায়গাটি খনন করল। তারা তাদের বোন এবং সেই নবজাতক শিশুর লাশ দেখতে পেল। তিন ভাই মিলে বাদশার দরবারে অভিযোগ করল। আবিদ ব্যক্তিকে ইবাদত খানা থেকে বের করে ফাঁসি দেওয়ার হুকুম করল। ফাঁসিতে নিয়ে যাওয়ার সময় শয়তান সেই আবদির সামনে এসে আত্মপ্রকাশ করলো এবং বলল, আমাকে চিনতে পেরেছ? আমি শয়তান। তোমাকে সেই মহিলার ফেতনায় ফেলেছি এবং অপমানের সর্বশেষ স্তরে পৌঁছে গিয়েছি। যাই হোক, চিন্তা করো, আমি তোমাকে বাঁচাতে পারবো, কিন্তু শর্ত হলো আমাকে অনুগত্য করো।
যে মৃত্যুর সামনে উপস্থিত হয় বাঁচার জন্য কি না করে। আবিদ বলল, আমি তোমার প্রতিটি কথা শোনার জন্য প্রস্তুত। শয়তান বলল, আল্লাহকে অস্বীকার করো এবং কাফির হয়ে যাও আর আমাকে সিজদা করো। সে আবিদ তাই করল এবং শয়তান তার ঈমান হরণ করে সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। এরপর সৈন্যরা তাকে ফাঁসি দিল এবং সে আবিদ কাফির হয়ে মৃত্যুবরণ করল। নাউযুবিল্লাহ। শয়তানের নিকট থেকে পুরুষদের ধ্বংস হওয়ার জন্য সবচেয়ে বড় এবং মন্দ হাতিয়ার হলো নারীরা। এবং হযরত সুয়ানা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, মুহূর্তের যৌন তাড়নায় স্বাদ হয়ে দাঁড়ায়। আমাদের অবশ্যই এসব বিষয় থেকে শিক্ষা নিয়ে থাকতে হবে। এবারে পরবর্তী গল্প।
একটি চমৎকার শিক্ষণীয় ঘটনা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি মক্কার বাজারে গেলাম কাপড় কিনতে। দোকানদার শুরু থেকে কাপড়ের প্রশংসা করতে শুরু করল। ক্ষণে ক্ষণে শপথ করে বলতে লাগলো তার কাপড়ই বাজারে সেরা ইত্যাদি। আমি কাপড় না কিনে দোকান থেকে বেরিয়ে এলাম। এমন লোকের কাছ থেকে কিছু কেনা নিরাপদ নয়।
2 বছর পর আবার হজে গেলাম, আবার সেই দোকানে কাপড় কিনতে গেলাম। অদূরে দাঁড়িয়ে লোকটির প্রতি লক্ষ্য করলাম, না, আগের মতো প্রশংসা শপথ কোনোটাই করছে না। ক্রেতা নিজের পছন্দ মতো কেনাকাটা করছে। আমি এগিয়ে গেলাম। আমি জানতে চাইলাম, তুমি অমন লোক নাও জি?
তাহলে তোমার এই পরিবর্তনের কারণ কি? তখন আমার ঘরে প্রথম স্ত্রী ছিল, আর যদি সন্ধ্যায় অল্প টাকা নিয়ে ফিরতাম তখন সে তুচ্ছ তাচ্ছিল্য করে আমার রাতটাকে মাটি করে দিত। আর যত বেশি টাকাই নিয়ে যেতাম তার চোখে লাগতো না। আরো বেশি কেন আয় করলাম না তা নিয়ে উঠতে বসতে খোঁটা শুনতে হতো। তার বাপের বাড়ির দোহাই দিত। তারপর আল্লাহ আমার প্রথম স্ত্রীকে নিয়ে যান এবং আমার প্রথম স্ত্রী মৃত্যুবরণ করে। আমি দ্বিতীয় বিয়ে করি। বিয়ের পরদিন বাজারে আসছি, বউ পেছন থেকে আমার জামা টেনে গতিরোধ করে বলল, শুনুন, আল্লাহকে ভয় করে চলবেন, আমাদেরকে হালাল খাওয়াবেন, গুনাহ করে বেশি কামানোর প্রয়োজন নেই। আপনি হালাল পথে কাম রোজগার নিয়ে এলেও সেটুকুতে আমরা পরম সমাদরে অনেক বেশি মনে
আপনি যদি কিছু না নিয়ে রাতে ফেরেন সেটাও আল্লাহর ফয়সলা বলে আমি খালি পেটে ঘুমিয়ে পড়ব, তবুও হারামের পথে যাব না।
করি। হ্যাঁ,
বন্ধুরা, এই গল্পের বিশেষ দৃষ্টান্ত শুধুমাত্র মহিলাদের নয়, পুরুষদেরও অবশ্যই চরিত্রবান হওয়া প্রয়োজন। কিন্তু একজন
মহিলা চরিত্রবান হওয়া মানে পরিবারের চরিত্রবান হওয়া। কারণ আমরা দেখতে পারি একটি এখনকার যে সমাজ, আমরা এখানে কিন্তু একজন পুরুষ তিনি কিন্তু ঘরের সকল আয় রোজগার সবকিছু তিনিই করেন, কিন্তু পরবর্তীতে তার যে ম্যানেজমেন্ট এবং অন্যান্য বিষয় আশয় এগুলো কিন্তু সেই ঘরের যিনি মাতা বা কোনো নারী তাকে দেখতে হয়। তো আশা করছি সকলের আজকের লাইভটি অনেক ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আপনাদের আমাদের লাইভটি খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Channel786 এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।